বোন ফাতেমা ও একটু আগে যাইয়া মুহাম্মাদের কাছে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। উমরের বোন আমার নবীর কাছে একটু আগে যাইয়া মুসলমান হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? কি বলো, মুহাম্মাদের কাছে গিয়ে আমার ছোট বোন মুসলমান বলে হ্যাঁ, কয় মানা যায় না, মুহাম্মাদের বিচার পরে করব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আগে আমার বোনের বিচারটা করি। বোনের ঘরের দরজায় চলে গেল। বোনের ঘরের দরজায় গিয়ে লক করতেছে, বোন দরজা খোল। বোন ঘরের দরজা বন্ধ করে মনের সুখে আল্লাহর কোরআন পড়তেছেন। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আর রহমান, রহমান কে? আল্লামাল কোরআন, কোরআন শিখাইছেন কে? খালাকাল ইনসান, মানুষকে বানাইছে, বলেন না কেন? আল্লামাহুল বায়ান, এ জ্ঞান কে দান করেছেন? এ আল্লাহর বান্দা উমর দেখে ঘরের ভিতর থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ, আর পুরো ঘরটা মিশকাম্বরের ঘ্রাণ খুশবু দিয়ে ভর্তি হয়ে গেছে। উমর বলে ঘরের দরজা আমি লাথি মারা শুরু করলাম আর বললাম দরজা খোল। ঘরের দরজা ভেঙে গেল। ভিতরে ঢুকলাম, ঢুকে দেখি আমার বোন ফাতেমা আল্লাহর কোরআন বুকে নিয়ে পড়তেছি। কালামে জিন্দা কোরআনে হাকিম হিকমতে উলায়া দারাস্তু কাদিম। উমর বললাম, বোন তুমি কি পড়ো? বলে হাদা কালাম রব্বি, আমি আল্লাহর কোরআন পড়ি। জানো না কোরআন যারা পড়ে তারা আল্লাহর সাথে কথা বলে, কথা কয়, কথা কয়। দেখেন না গরিবের ছেলে হাফেজ হওয়ার কারণে সারা দুনিয়াতে তার সম্মান আল্লাহ বাড়াইয়া দেয়। কে আমি, কে আপনি, আমার চিনতেন না। কোরআনের বয়ান করার কারণে আপনারা দাওয়াত দিয়েছেন আজকে। কোথায় আমার বাড়ি, কোথায় আমার মা, কোথায় আমার বাবা, কোথায় আমরা হুজুরদের বাড়ি, চিনতেন না, আজকে দাওয়াত করে নিয়ে এসেছেন। এত মহাব্বতের খানা, এত আপ্যায়ন, এত ভালোবাসা, একটাই হলো কোরআনের আকর্ষণ। ও আল্লাহর বান্দা, উমর বলে, আমি আমার বোনকে বললাম এ কোরআন ছেড়ে দাও। উমরের বোন বলে, ভাই আমি ছিলাম জাহান্নামের রোগী, আমি কালিমার ট্যাবলেট খাইছি, ভিতরে গিয়ে আমি লেগেছে, পেট ব্যথা ভালো হয়ে গেছে। পেট ব্যথা যদি ট্যাবলেট খায় পেট ব্যথা ভালো হয়ে যায়। আমি জাহান্নামের রোগী, আমি কালিমার ট্যাবলেট খাইছি, আমি জান্নাতি। ট্যাবলেট যেমন ফালায় দেওয়া যায় না, কালিমা তেমন ফেরত নেওয়া যায় না। উমর, তুমি আমার মারো কাটো যা করো না কেন, আমি কালিমা ছাড়বো না। কালিমাটা একটু পড়েন তো, পড়েন তো। এই কালিমা পড়তে পারেন না? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। হাদিস শরীফে আসছে, কেউ যদি একবার কালিমা পড়েও মৃত্যুবরণ করে, আল্লাহ তাআলা তাকেও একদিন জান্নাতে দিবে। ঠিক না? ভাইরা আমার, ভালো করে কান লাগান। হযরত ওমর বোনকে তরবারি উল্টা পিঠ দিয়া পিটা শুরু করে দিলেন। বোনের চোখ দিয়ে টপ টপ করে পানিগুলো পড়েন। বোন ডাক দিয়া বলে, ভাই আমাকে মারিও না, আমি তোমার ছোট বোন, আমি সহ্য করতে পারি না। উমর বলে, কালিমা ছেড়ে দাও। বোন বলে, ছাড়বো না।